একটি আশ্চর্যজনক তাবুত, যা পৃথিবী জয় করতে পারে। সেই তাবুত যার জন্য ইহুদিরা হাজার হাজার স্থান খুঁড়েছে। সেই তাবুতের মধ্যে কি ছিল? ইতিহাসে এই তাবুতটি কাদের কাছে ছিল এবং কিয়ামতের আগে এটি কাদের হাতে পৌঁছাবে? প্রতিটি যুগে মুসলিম, খ্রিস্টান এবং ইহুদি একে অপরের বিরোধিতা করেছে, কিন্তু একটি স্থান আছে যেখানে এই তিনটি ধর্ম একত্রিত হয়েছে, তাবুত-ইসাকিনা। রেওয়ায়েত অনুসারে এই কফিন প্রথমে হজরত আদম আলাইহি সালামের কাছে উপস্থাপিত হয়েছিল। হজরত আদম আলাইহি সালাম, যিনি ছিলেন মানবজাতির প্রথম নবী, সে আল্লাহর আদেশে এই কফিন পৃথিবীতে নিয়ে আসেন। আকাশ থেকে এই কফিনটি পৃথিবীতে প্রেরণ করা হয়েছিল যেন তা মানুষের জন্য এক আশীর্বাদ হয়ে আসে। কফিনটি শুধুমাত্র একটি বস্তু ছিল না, এটি ছিল একটি বিরাট শক্তি যা মুমিনদের জন্য শান্তি এবং আত্মবিশ্বাসের উৎস ছিল। হজরত আদম আলাইহি সালামের মৃত্যুর সময় তিনি এই কফিনটি তার পুত্র হজরত শীস আলাইহি সালামের হাতে হস্তান্তর করেন। কফিনটি যে শুধু একটি সামগ্রী ছিল তা নয়, বরং এটি ছিল আল্লাহর বিশেষ অঙ্গীকারের প্রতীক, যা পরবর্তী প্রজন্মের জন্য এক ধরনের আশীর্বাদ হিসেবে কাজ করেছিল। হজরত শীস আলাইহি সালামের হাতে কফিনটি পৌঁছানোর পর তা আরও অনেক বছর ধরে পরবর্তী প্রজন্মে একে একে হস্তান্তরিত হতে থাকে। এইভাবে সাকিনার কফিনটি হজরত ইয়াকুব আলাইহি সালামের গোত্রের মধ্যে চলে আসে। তারপর এক সময় এই কফিনটি পৌঁছায় হজরত মুসা আলাইহি সালামের কাছে। হজরত মুসা আলাইহি সালামের সময়ে এটি ছিল গোটা ইসরায়েলি জাতির আশীর্বাদ ও শক্তির উৎস। তবে সাকিনার কফিনের ইতিহাস শুধু মানুষের মাঝে সীমাবদ্ধ ছিল না, এটি জিনদেরও সাহায্যে তৈরি একটি ভবনের মধ্যে ছিল। এই ভবনটি ছিল এক অদ্ভুত জায়গা, যার দেয়ালগুলো ছিল মূল্যবান পাথর, রুবি, এমেরাল্ড এবং সোনারূপা দিয়ে তৈরি। যে বিশেষ কক্ষে সাকিনার কফিনটি রাখা হতো সেটি ছিল আল কুদুস, যা ছিল এক পবিত্র স্থান। এই কক্ষটি এমন একটি স্থাপনা ছিল যা শুধু শারীরিকভাবে নয়, আধ্যাত্মিকভাবে থেকেও মহান, যেখানে আল্লাহর রহমত ও বরকত সর্বদা বিরাজমান ছিল। কফিনটি সেখানে রাখা থাকত, কিন্তু এক প্রশ্ন সবসময় উত্থাপিত হতো, এই কফিনে কি এমন ছিল যা ইসরায়েলিদের কাছে এটিকে এত পবিত্র ও মহৎ মনে করাত? সত্যি বলতে, এই কফিনে ছিল এমন অনেক পবিত্র এবং মূল্যবান বস্তু যা শুধু ইসরায়েলিদের জন্য নয়, বরং গোটা পৃথিবী তার উপর নতজানু ছিল। এই কফিনে ছিল নবীদের বরকত, যা তাদের প্রতিটি শিরায় শান্তি এবং শক্তি প্রেরণ করত। এর মধ্যে ছিল এমন কিছু পবিত্র বস্তু যা নবীদের সঙ্গে সম্পর্কিত ছিল। এর মধ্যে ছিল হজরত ইউসুফ আলাইহি সালামের পোশাক, যা এক অনন্ত ক্ষমতার প্রতীক হিসেবে বিবেচিত হতো। এছাড়া কফিনে ছিল নবীদের অনেক প্রতিকৃতি, যা তাদের মহত্ব ও শিক্ষার স্মারক হিসেবে সেখানে সংরক্ষিত ছিল। এর সবকিছুই ইসরায়েল গোত্রের জন্য ছিল এক গভীর বিশ্বাস এবং আধ্যাত্মিক শক্তির উৎস। এখন শুধু বস্তুগুলোই নয়, সাকিনার কফিনের সঙ্গে যুক্ত ছিল এক অসাধারণ বরকত, যা ইসরায়েল গোত্রের সৈন্যদের মধ্যে শান্তি এবং স্থিতিশীলতা নিয়ে আসত। তাদের হৃদয়ে প্রবাহিত হতো শক্তির এক অনন্য অনুভূতি, যা তাদের যুদ্ধক্ষেত্রে সাহসী এবং দৃঢ় মনোবল দিত। তারা প্রতিটি যুদ্ধে জয়ী হতো, কারণ তাদের ভিতরে ছিল আল্লাহর রহমত এবং তার পবিত্রতার স্পর্শ। এছাড়া যখন কখনো ইসরায়েল গোত্রের উপর কোনো দুর্ভোগ বা বিপদ আসত, তখন তারা এই কফিনটি সামনে রেখে আল্লাহর কাছে দোয়া করত।
এবং আল্লাহর রহমত বর্ষিত হতো, তাদের দোয়া কবুল হতো এবং তারা তার সাহায্য লাভ করত। কফিনটি যেন এক অলৌকিক শক্তির কেন্দ্রস্থল ছিল, যা তাদের সকল সমস্যার সমাধান ও মুক্তির পথ দেখাত। যতদিন সাকিনার কফিন ইসরায়েলিদের কাছে ছিল, ততদিন তারা বিশ্বে নিজের আধিপত্য বজায় রেখেছিল। যে কোনো জাতির তুলনায় তারা শক্তিশালী ছিল। কফিনটির শক্তি এবং বরকতের কারণে তারা সব বাধা অতিক্রম করেছিল এবং আল্লাহর সাহায্যে এগিয়ে যাচ্ছিল। এটি শুধু তাদের জন্য এক আশীর্বাদ ছিল না, বরং মানবতার ইতিহাসে এক অনন্য ঘটনা হয়ে দাঁড়িয়েছিল। সংক্ষেপে, এই কফিন ছিল ইসরায়েল গোত্রের জন্য এক অবিস্মরণীয় আশীর্বাদ এবং সমৃদ্ধির উৎস। যখন তারা এই কফিনের পবিত্রতা এবং বরকত উপভোগ করছিল, তখন গোত্রের মধ্যে এক বিশাল শান্তি এবং স্থিতিশীলতা বিরাজ করছিল। তবে সময়ের সাথে সাথে ইসরায়েল গোত্রের মধ্যে নানা ধরনের পাপ, বিদ্রোহ এবং কুফরির প্রবণতা বেড়ে গেল। তারা আল্লাহর বিধান ভুলে গেল এবং নানা পাপাচারে জড়িয়ে পড়ল। ঠিক তখনই আল্লাহর ক্রোধ তাদের উপর নেমে আসে। এই সময় আমালেকাহ গোত্রের কাফিররা তাদের উপর আক্রমণ শুরু করে। তারা এক বিশাল বাহিনী নিয়ে এসে ইসরায়েল গোত্রের বসতিগুলো ধ্বংস করে ফেলে, শহরগুলো ভেঙে ফেলল, তাদের ঘরবাড়ি ধ্বংস করল এবং সবচেয়ে পীড়াদায়ক, তারা সাকিনার পবিত্র কফিনটিও নিয়ে যায়। কিন্তু তাদের অশুদ্ধতা ও নিষ্ঠুরতার কারণে তারা কফিনটিকে এক স্তূপে ফেলে দেয়, যা ছিল এক পবিত্র বস্তুকে অপবিত্র করার শামিল। কিন্তু তাদের এই অমানবিক কাজের পরিণাম খুবই ভয়াবহ হয়েছিল। আল্লাহর রহমত যখন প্রত্যাহার হয়ে গেল, তখন আমালেকাহ গোত্রের উপর এক অমিত মহামারী নেমে আসে। তাদের মধ্যে ছড়িয়ে পড়ল সমস্ত প্রকারের রোগ এবং বিপদ। তারা সব ধরনের শারীরিক এবং মানসিক দুর্বস্থার মধ্যে পতিত হয়। ৫টি শহর পুরোপুরি ধ্বংস হয়ে গেল এবং তাদের জাতি এক কঠিন বিপদের মুখোমুখি হল। রোগের কারণে তাদের মধ্যে মৃত্যুর সংখ্যা বেড়ে গেল এবং পুরো গোত্র অস্বস্তি ও যন্ত্রণায় ভুগতে থাকে। কাফিররা যখন বুঝতে পারল যে তাদের উপর আল্লাহর শাস্তি নেমে এসেছে এবং এই শাস্তি তাদের অমানবিক কর্মের ফল, তখন তাদের মধ্যে এক ধরনের অনুশোচনা শুরু হয়। তাদের উপলব্ধি হল যে তাদের অপরাধের কারণে আল্লাহর রহমত চলে গেছে এবং শুধু শাস্তি এসেছে। এরপর তারা সিদ্ধান্ত নিল, এই পবিত্র কফিনটিকে আবার ইসরায়েল গোত্রের কাছে ফেরত পাঠানো হবে, যাতে তাদের উপর নির্ধারিত শাস্তির মিত্রতা কিছুটা হলেও ফিরে আসতে পারে। তারা পবিত্র কফিনটিকে একটি ষাঁড়ের গাড়িতে রাখল এবং ষাঁড়গুলোকে ইসরায়েল গোত্রের বসতিগুলোর দিকে পাঠিয়ে দিল। কফিনটি যখন শহরের কাছাকাছি পৌঁছাল, তখন আল্লাহ চারজন ফেরেশতাকে পাঠালেন, যারা কফিনটিকে ইসরায়েল গোত্রের নবী হজরত সুলাইমান আলাইহিসসালামের সেবায় নিয়ে এলেন। এই ঐতিহাসিক ঘটনাটি এক নতুন দিগন্ত উন্মোচন করল। যখন কফিনটি ইসরায়েল গোত্রের কাছে ফিরল, তখন তাদের হারানো মর্যাদা ও শক্তি আবার ফিরে এল। তাদের হারানো আশীর্বাদ ফিরে পাওয়ার সঙ্গে সঙ্গেই তাদের মধ্যে শান্তি ও স্থিতিশীলতা ফিরে আসে। কিন্তু ইসরায়েল জাতি ছিল এক বিদ্রোহী জাতি, যারা প্রতিটি যুগে নানা অপকর্মে জড়িয়ে পড়ত। তাদের মধ্যে কুফর ও শরকিতা একসময় এমনই সাধারণ হয়ে গেল যে আল্লাহর পক্ষ থেকে তাদের উপর আবার একটি শাস্তি নেমে আসে। বুখতেনাসর নামে এক শক্তিশালী শাসক জেরুসালেম আক্রমণ করে শহরটিকে ধ্বংস করে ফেলে। সে পুরো শহরটিকে আগুনে পুড়িয়ে ফেলেছিল এবং ৫ লাখ থেকে ৬ লাখ ইহুদি শহীদ হয়েছিলেন। এই ঘটনা ছিল তাদের পাপের পরিণতি, যা আল্লাহর ক্রোধ এবং শাস্তির নিদর্শন হিসেবে দেখা যায়।